আপনি সমুদ্রে নৌকার উপরে আছেন, যেভাবে আছেন সে অবস্থাটা হলো চারজন মানুষ আপনারা আছেন বা তিনজন মানুষ আছেন, একজনের সঙ্গে আরেকজনের পায়ে শিকল বাঁধা আছে। কি আছে বলেন তো? একজনের সঙ্গে আরেকজনের শিকল বাঁধা আছে। এরকম কয়েকজন মানুষ হঠাৎ করে ঝড়ে অথবা ঘূর্ণিঝড়ে যে কোনোভাবে হোক নদীর মধ্যে পড়ে গেছেন। কি করবেন? যে ঠিক আছে একটু পানির মধ্যে ঘুমাই নেই নাকি? আপনি প্রথমেই চিন্তা করবেন আমাকে ঘুম ভাঙ্গে আমাকে জাগতে হবে, এক নাম্বার আপনাকে জাগ্রত হতে হবে। দুই নাম্বার হলো আপনাকে সাঁতার কাটতে হবে বেঁচে থাকতে হলে। তিন নাম্বার হচ্ছে আপনাকে পরস্পর জাগ্রত করতে হবে, জেগে তুলতে হবে। কি জন্য? এখানে পানি, আপনার পায়ে শিকল বাঁধা আছে, আগেই বলে আসছি, আপনি একা একাই যদি বাঁচতে চান তাহলে বাঁচতে পারবেন না। সুতরাং আর যারা আছে তারাও যদি অন্য কোনো কাজে, অন্য কোনো মোহে, অন্য কোনো জগতে থাকে, আপনি যদি বুঝে থাকেন আপনার দায়িত্ব হলো তাদেরকে জাগ্রত করা, তাদেরকে আহ্বান করা। কথা বলেন ঠিক কিনা? চার নাম্বার কাজ হলো আপনি বাঁচার জন্য প্রাণপণ চেষ্টা করবেন। এই চারটি কাজ আপনি যদি না করেন, যেহেতু একজনের সঙ্গে আরেকজনের শিকল বাঁধা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও ঈমানদারগণ, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো আর একজনকে বাঁচাও। সুবহানাল্লাহ, তোমার পরিবারদেরকে বাঁচাও। সূরাতুল আসরে ঠিক এই কথাটাই বলা হলো, তুমি নিজে আমল করবে, নিজে সৎ থাকবে তা নয়, ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর, তুমি নিজে হকের পথে থাকবে, আরেকজনকেও হকের দিকে দাওয়াত দিবে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এটা যদি আমরা করতে পারি, আমি নিজে নিজে বাঁচতে চাইলে হবে না, নিজে নিজে বাঁচার কোনো সুযোগ নেই। আমার সন্তানকে বাঁচাই নাই, আমার পরিবারকে বাঁচাই নাই, আমি বাঁচতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে অন্য জায়গায় সে তথ্য দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই সন্তানগুলি কিয়ামতের ময়দানে বলবে, রব্বানা আরিনাল লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও পৃথিবীর মানুষ, সাবধান হয়ে যাও, এই সন্তানগুলি তোমার সেদিন বলবে, এই মানুষগুলি তোমার অধীনস্থ যারা সেদিন বলবে, আমার নেতাকে দেখাও, আমার অভিভাবককে দেখাও, আমার মুরব্বীকে দেখাও, আমার লিডারশিপ যারা ছিল তাদেরকে দেখাও, ওরা আমাকে দুনিয়ায় দুনিয়ার সব কাজ করার জন্য চেষ্টা করেছে, প্রচেষ্টা করেছে, আমি যে স্কুলে পড়তে চাইনি সেই স্কুলে পড়াইছে, আমি যা করতে চাইনি তা আমাকে করাই নিয়েছে, কিন্তু আমাকে সৎ হওয়ার জন্য, ভালো মানুষ হওয়ার জন্য, সুন্দর চরিত্রবান হওয়ার জন্য, ইমানদার হওয়ার জন্য আমাকে ওই রকম প্রেশার ক্রিয়েট করে নাই। সুতরাং আজকে যদি জাহান্নামে যেতে হয় তাহলে ওদেরকে সহ জাহান্নামে যাব। কথা বলেন ঠিক কিনা?